পূর্বা বেগম যতটা হোক গুছিয়ে বলার চেষ্টা করলেন। কান্নার দমকে তার গলার স্বর ভেঙে এসেছে। রেহবার এবার কৌতূহলবশত বলল,
নেই।
পূর্বা বেগম না বোধক মাথা নাড়ালেন, দীর্ঘশ্বাস টেনে বললেন,
দিন কয়েক মধ্যেই আমাদের আশীর্বাদ ঠিক হয়। আমি সেজে অপেক্ষা করি তার অনেক অনেকক্ষণ, কিন্তু সে আসে না। সন্ধ্যে সাতটায় ফোন আসে ওর বন্ধুর, তাদের আসার সময় নাকি রোড রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। ড্রাইভার আর নয়নের বাবার স্পট ডেথ হয়েছে। নয়নের অবস্থা শোচনীয়, আর বন্ধুটাও আঘাত পেয়েছিল, হাত পা ভেঙে গিয়েছিল। আমরা দৌড়ে যাই সেখানে।
আমার মাথাটা একটু কোলে নিবা পূর্বা? আমার মেয়েকে দিও, আর ছেলে হলে নিজের কাছে রেখে ওর বউকে দিও পরে। ওর সাথে নিজেরও খেয়াল রেখো। আমার কিছু হয়ে গেলে ভেঙে পড়বে না একদম। তোমায় বাঁচতে হবে আমার জন্য, আমার সন্তানের জন্য। মনে থাকবে?
আমি কাঁদতে কাঁদতে কথাই বলতে পারিনি। ও কোনো মতে নিজের বাম হাত দিয়ে আমার কপাল টেনে নিজের ঠোঁট ছুঁয়েছিল। ওই শেষ, ও আর কথা বলেনি। আমার কোলে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল।
পূর্বা বেগম কান্নায় ভেঙে পড়লেন। এত বছর ধরে বুকে যেন ভারী পাথর চাপিয়ে রেখেছে কেউ। এসব শুধু কি স্মৃতি, জীবনের যেন কালো অধ্যায়, যা ভোলা যায় না, আবার মনেও করা যায় না। রেহবার নিজেও দীর্ঘশ্বাস ছাড়ল। হঠাৎই পূর্ণির মুখটা ভেসে উঠল সামনে। ভালোবাসার মানুষ হারালে বুঝি এতটা কষ্ট হয়? পূর্ণি যদি, না না, কি সব রাবিশ ভাবছে রে এবার। নিজে নিজেকে ধমকালো সে। পাশে থাকা জলের গ্লাসটা এগিয়ে দিল পূর্বা বেগমকে। পূর্বা বেগম নিলেন, নিজেকে সামলালেন। এত কটা বছরে তিনি এত খুলে কোনোদিনও কাঁদেননি। আজ প্রথম প্রকাশ করলেন নিজেকে কারোর সামনে। জলটুকু শেষ করে পুনরায় বললেন,
নয়নের মৃত্যুর পরেই আমার পরিবার উল্টো সুর গাইতে লাগলো। তারা আবার অ্যাবর্শন করাতে চায়, কারণ এ বাচ্চাকে কেউ স্বীকৃতি দেবে না, উল্টে বদনাম হবে। আমি তখন বিধ্বস্ত প্রায়, লড়ার ক্ষমতা নেই আর। তবু লড়লাম, নিজের জন্যে না, আমার নয়নের অংশটুকুর জন্য। কয়েকদিন চলল টানা এই ঝামেলা। সুইসাইডের ভয় দেখালাম শেষে, এতে তারা শান্ত হয়ে গেল, কোনো কথাই আর বলল না। এরপর থেকে আমায় বা আমার সন্তানকে নিয়ে আমি ভাবলাম তারা মেনে নিয়েছে সব। দেখতে দেখতে ডেলিভারির ডেটও চলে এলো। কিন্তু এখানেই হলো সমস্যা। আমার জ্ঞান ফেরার পর জানানো হলো আমার নাকি হয়েছে মেয়ে সন্তান, মৃত। আমি অবাকের চরম সীমায় পৌঁছে গেলাম, কারণ নিজের সন্তানের কথা ভেবে নিজেকে সবসময় কেয়ার করেছিলাম সর্বোচ্চ। কোনো কমপ্লিকেশন ছিল না আমার মধ্যে। আমি দ্বিতীয়বার ভেঙে পড়লাম, আর বাচ্চার ইচ্ছেটুকুও রইল না আর বাচ্চার ইচ্ছেটুকুও রইল না। আমায় বাড়ি নিয়ে যাওয়া হলো, সান্ত্বনা দেওয়া হলো, কিছুতেই কিছু হলো না। আমার শরীর খারাপ হতে থাকলো।
এমন সময় আফতাব এলো বন্ধুর হাত বাড়িয়ে। প্রথমে ওর সাথে কথাই বলতাম না আমি, পরে টুকটাক বলতাম একদম। একদিন হসপিটালে নিজের চেক আপের জন্য যাই, আফতাবও জোর করে যায় সেদিন। কি ভাগ্যের পরিহাস, আমায় ওখানকার এক নার্স গোপনভাবে বলে আমার পরিবারের লোক নাকি টাকা দিয়ে আমার মেয়েকে কোনো অনাথ আশ্রমে দিয়ে দিয়েছে। আমি আফতাব দুজনেই ভীষণ অবাক হই। তারপর শুরু হয় আমাদের সন্ধান। পরিবারকে কিছুই জানায়নি তখনও। আফতাব সাহায্য করে ভীষণ। সব অনাথ আশ্রমে চিরুনি তল্লাশি করার পর পাই আমি পূর্ণিকে। সেদিনের আনন্দের ব্যাখ্যা আমরা দিতে পারবো না। ঘরে নিয়ে আসি ওর সাথে ওকে। পরিবারের সবাই ভীষণ ক্ষিপ্ত তখন। আবার শুরু হয় আগের মতো গালি, মানসিক টর্চার। তারা কিছুতেই এই অবৈধ সন্তান রাখবেন না। শেষে একদিন মায়ের মা আসে আমার রুমে। আমি তখন ভাবছি পূর্ণিকে নিয়ে আলাদা বাসা নেওয়ার কথা। তিনি আমায় প্রস্তাব দেন আফতাবের সাথে বিয়ের। আমার পক্ষে আর কাউকে মনে জায়গা দেওয়া সম্ভব ছিল না নয়ন ছাড়া। মা অনেক বোঝায় বললে যে ওই বাড়ি গেলে পূর্ণা ভালো থাকবে, আফতাব ভালো মানুষ, সাথে পূর্ণি বাবাও পাবে। আমি তাও রাজি হই না দেখে মা কসম দিয়ে বসে এই বিয়ের। আমি পূর্ণির মুখ চেয়ে রাজি হয়ে যাই। আফতাবও পূর্ণিকে নিয়ে আমার আমায় ভরসা দেয়। পূর্ণির এক বছরের মাথায় আমার আফতাবের সাথে বিয়ে হয়।
পূর্বা বেগম থামলেন। রেহবার উত্তেজিত হয়ে উঠল।
এরপর?
এরপর আমায় নানা বাহানায় পূর্ণির থেকে দূরে রাখা হলো। বলা হলো সবে বিয়ে হয়েছে, একটু মানিয়ে নিতে পূর্ণিকে নিয়ে যেতে। দুই বাড়ির একই চাপ। আফতাবও তখন নিশ্চুপ। পূর্ণিকে কাছে রাখার জন্য আমায় মানতেই হলো। প্রথম প্রথম সংসারে নয়নের কথা ভেবে লুকিয়ে কাঁদতাম। এমন না যে আফতাব আমায় ভালোবাসে না, কিন্তু নয়নের ভালোবাসার কাছে আজও সেই ভালোবাসা তুচ্ছ লাগে আমার। সে যাই হোক, এই বাড়ি ওই বাড়ি করে কেটে গেল এক বছর। এর মধ্যেই জানতে পারলাম আমি প্রেগনেন্ট। আমার বাপের বাড়ি আসা কমিয়ে দেওয়া হলো নানা অজুহাতে। তাও আমি গোপনে কাজের মাসিকে এক্সট্রা টাকা দিতাম পূর্ণির খেয়াল রাখার জন্য। কিন্তু যখনই আমি ওই বাড়ি যেতাম পূর্ণির মুখে হাসি দেখতাম না। সে খুব ভয়ে ভয়ে থাকতো। আমি বুঝতাম না, ভাবতাম আমি কাছে থাকি না বলে হয়তো। ওকে অনেকবার নিজের কাছে এনে রাখার চেষ্টাও করেছি, কিন্তু আমার মা কান্নাকাটি করে ওকে নিয়ে যেতেন নিজের কাছে। তিনি নাকি পূর্ণিকে ছাড়া থাকতে পারেন না। মা বিধবা মানুষ, মা বিধবা মানুষ, মামার সংসারে থাকেন। আমি ভাবলাম হয়তো তাই।
পূর্ণির যখন পাঁচ বছর তখন আমি জানলাম আমার মেয়েটা ভালো নেই। ওরা একটা ঘর বরাদ্দ করে রেখেছিল ওর জন্য। সেই ছোট্ট ঘরেই মেয়েটা আমার সারাদিন পড়ে থাকতো। এমনকি আমার রাখা কাজের মেয়েটিকেও ছাড়িয়ে দিয়েছিল। শরীর ভীষণ অসুস্থ থাকতো ওর। আমি বুঝতাম না কী জন্য। পরে বুঝলাম ওকে তো রাখাই হতো অমন অবহেলায়। শুধু তখন না, সেই ছোট্ট থেকেই ডাইনিং রুমে বা অন্য কোনো রুমেই যাওয়ার অনুমতি ছিল না ওর। ও গেলে নাকি সেখানটা অপবিত্র হয়ে যাবে। আমার পাপের ফল ও। যে বয়সে মেয়েটা এইসবের মানেই বুঝতো না, তখন থেকে শুনতে হতো তাকে এইগুলো। একদিন আমি আচমকা সেখানে চলে যাওয়াতে মা, মামা, মামি সবাই চমকে যায়। আমি কি আমি বুঝি কিছু একটা হয়েছে। আমায় পূর্ণির ঘরে যেতেই দেয় না বলে সেই স্কুলে, অথচ আমি খবর নিয়ে গেছিলাম সেই স্কুলে নেই। পরে জোর করে ওর ঘরে গিয়ে দেখি মেয়েটা আমার জ্বরের ঘোরে অজ্ঞান হয়ে পড়ে আছে।
পূর্বা বেগমের কণ্ঠে স্পষ্ট অপরাধবোধ। নিজের আপন সন্তানকে তিনি আগলে রাখতে পারেননি, কথা রাখতে পারেননি নয়নের। রেবারের হঠাৎই বুকটা কেঁপে উঠল। কেন হচ্ছে এমন? এতক্ষণ এত কথা শুনেও তো এরকম হয়নি।
এরপর পূর্ণিকে আমি নিজের কাছে নিয়ে আসি। সেদিন বাপের বাড়ির সাথে সব সম্পর্ক চুকিয়ে এসেছিলাম। আমি ভাবতেও পারিনি আমার নিজের মা এমনটা করবে আমার সাথে। কিন্তু এখানে এনেও মিলল না শান্তি। পূর্ণিকে এ বাড়ির কেউ সহ্য করতে পারতো না। সুযোগ পেলেই আফতাবের মা তার বোন কটাক্ষ করতে ছাড়তো না। এমনকি পূর্ণাও কখনো কখনো তাকে অন্ধকার ঘরে বন্ধ করে দিত। পূর্ণি ছিল ভীতু, সাথে ভীষণ শান্ত। সাত চোরেরা কাটতো না সে। আর পূর্ণা ততটাই উগ্র, বদমেজাজি স্বভাবের। পূর্ণা কখনো তার চুল কেটে দিত, বই খাতা ছিঁড়ে দিত। একবার তো হাতের নখ উপড়ে দিয়েছিল সে। পূর্ণি সেই প্রথম আমার কাছে এসে হাউমাউ করে কেঁদেছিল। এর আগের ঘটনায় আমি পূর্ণাকে বকতাম। সেদিন প্রথম হাত উঠালাম। পূর্ণার জেদ বেড়ে গেল, সাথে বাড়ির মানুষের ক্ষোভ। সবাই ভাবলো আমি ওকে পূর্ণার চেয়ে বেশি অ্যাটেনশন দিচ্ছি। সব গিয়ে পড়লো আমার ওই ছোট্ট নিষ্পাপ মেয়েটার উপর, যে কোনো দিন কারোর নামে একটি অভিযোগ করেনি। একা একা কাঁদতো, আমার খারাপ লাগবে বলে বুঝতে দিত না। কিন্তু আমি তো মা, বুঝবো না? একদিন মাত্রা ছাড়ালো এইসব। পূর্ণা অযথা চেঁচামেচি ঝগড়া বাঁধিয়ে পূর্ণিকে ধাক্কা দিয়ে ফেললো সিঁড়ি দিয়ে। রক্তে মাখামাখি মেয়েটিকে নিয়ে আমি ছুটলাম হসপিটালে। সেদিন কেউ ছিল না আমার সাথে, আফতাবও না। আমার মাথায় আবার চিন্তারা এসে ভর করলো, মেয়েটা আমার কোথায় সুরক্ষিত তাহলে? আমি মা হয়ে যে ব্যর্থ তাকে রাখতে। এমন সময় দূত হয়ে এলো আরশিয়ার মা। সে আশ্বাস দিল আমায়। আমি ভরসা করলাম, কারণ এছাড়া উপায় ছিল না যে।
তবে এবার আমি হতাশ হইনি। ও নিজের মেয়ের মতোই রেখেছিল পূর্ণিকে, আরশিয়াও নিজের বোনের মতো ভালোবাসত ওকে। কিছুদিন পর আমার বড় আপু মনে তোমার মায়ের সাথে দেখা হলো। ও জানতো না পূর্ণির ব্যাপারে, কারণ পূর্ণি আমার গর্ভে আসার আগেই তাকে ত্যায্য করা হয়েছিল ভালোবেসে বিয়ে করার দায়। আপু সব শুনে আমায় জড়িয়ে সেদিন ভীষণ কাঁদলেন। পূর্ণির সাথে দেখা করলেন, পরে তোমার জন্য হাত চাইলেন তার, কিন্তু
রেহবার হাঁসফাঁস করে উঠল এবার। এরপর এরপর তো তার জানা, সে ওই মেয়েটাকে আবার আঘাত করেছিল, যাকে কিনা ছোট থেকেই অবহেলা লাঞ্ছনা সহ্য করতে হয়েছে। রেহবারও সেই একই কাজ করেছে, আঘাত দিয়ে ক্ষতবিক্ষত করে দিয়েছে কোমল প্রাণটাকে। লোকের কাছে ভীষণ ছোট করে দিয়ে চলে গেছে সে, শুধু একটা মিস আন্ডারস্ট্যান্ডিং এর জন্য। পূর্বা বেগম এবার শান্তভাবে বললেন।
আমি জানি না রেহবার কি কারণে তুমি আমার ওই নিষ্পাপ মেয়েটাকে ত্যাগ দিলে। হয়তো ওর ভাগ্যে এসবই আছে। যেখানে আমি মা হয়ে আগলাতে পারিনি, সেখানে অন্যের ভরসা করা বিলাসিতা। তবে আমি যা শুনলাম, মেয়েটা তোমায় মুক্তি দিয়েছে। আমার ক্ষোভ নেই কারোর উপর আর। দোয়া করি তোমরা সবাই সুখী হও। আমার অভাগী মেয়েটাও, নিজের বলতে আমি ছাড়া আর কেউ নেই।
রেহবার পাশের জগ থেকে জল নিয়ে নিজে এক গ্লাস জল ঢকঢক করে পান করল। না, তার বুকটা এখনো জ্বলছে। এখন মনে হচ্ছে মা তার খারাপ চায়নি কোনোদিন, বেস্টটা দিয়েছিল তাকে, সে অবহেলায় দূরে ঠেলে দিয়েছিল তা। রেহবার উঠে দাঁড়ালো, পূর্বা বেগমের দিকে তাকিয়ে বলল।
আমি অনেক ভুল করেছি জীবনে, কখনো জেনে কখনো না জেনে। তবে তা কখনো শুধরাবার প্রয়োজন মনে করিনি, করতে হয়নি বলতে গেলে, গিলটি ফিলও হয়নি। কিন্তু এবারে আমি ভীষণ অনুতপ্ত আমার কাছে। কি হয়েছে, কেন হয়েছে এর উত্তর আমি একদিন ক্লিয়ার করে দেব। এখন শুধু দোয়া করো আমি যেন যা হারিয়েছে নিজের দোষে তা যেন নিজের গুণে আবার ফিরে আনতে পারি।
বলেই রেহবার দাঁড়ালো না, চোখের সানগ্লাস পরে দ্রুত ভঙ্গিতে বেরিয়ে পড়ল। গন্তব্য তার এখন শুধু একজন। পূর্ণির গতকাল কেটেছে ভীষণ সুন্দর। সারাদিন আখি কোকোর সাথে ঘুরে বেরিয়েছে এদিক ওদিক। কাজের জয়েনিং ডেট এখনো পাঁচ দিন পর, কারণ ছুটি তার সেই অবধিই ছিল। সে কোনো প্ল্যান ছাড়াই দেশ ছেড়ে চলে গেছে। আপাতত সে বসে আছে একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের সাথে বার অ্যাটাচ। সে বসে দু জায়গার মাঝামাঝি চেয়ারে, কারণ একটাই, অকারণে বেশ ভিড় আজ। তবে তার আশেপাশের কোনো কিছুরই খেয়াল নেই। সে মত্ত নিজের ভাবনাতে। আজ তার সাথে কেউ আসেনি, একাই বসে আছে সে। কোকোকে আখি সাথে করে নিয়ে গেছে। আর একা ঘরে বসে থাকলেই হাজার রকমের চিন্তা মাথায় ঘুরছে। একাকিত্ব আবার আগের মতো গ্রাস করতে আসছে যেন। না পেয়ে সে এসে এখানেই বসেছে। অন্যমনা হয়ে সফট ড্রিঙ্কসের কাচের গ্লাসে আঙুল স্লাইড করছে।
Hey gorgeous, let's dance.
Purni নিজস্ব খেয়াল থেকে বেরিয়ে সামনে তাকালো। বিদেশি হ্যান্ডসাম ছেলেটার বাড়িয়ে রাখা হাতের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
No thanks.
Oh please try it once.
No, please, I am not interested.
পূর্ণির কয়েকবার বারণ করা সত্ত্বেও সে নাছোড় বান্দা। পূর্ণি এমনিতেই টেন্সড, তার উপর এরম গায়ে পড়া মানুষজন। পূর্ণির মাথা ব্যথা আরও বেড়ে গেল। শেষবার মানা করতেই ছেলেটা শুনল না, উল্টো পূর্ণির বাম হাত ধরতে নিল। পূর্ণির হাত সেই হাত স্পর্শ হওয়ার আগেই একটা শক্ত পুরুষালী হাত এসে সেই হাত জাতাকলের ন্যায় চেপে ধরল। ছেলেটা চমকে উঠল। এই পাথর কঠিন শক্ত হাতের মালিককে দেখার জন্য মাথা উঠালো। তার থেকে তিন চার ইঞ্চি বেশি হাইটের একটা পুরুষ, চোয়াল শক্ত, পেশিবহুল শরীরে শার্টটা আটসাট ভাবে লেগে আছে, চোখে সানগ্লাস। আর কিছু পর্যবেক্ষণ করার আগেই গমগমে ভারী গলাটা ভেসে এলো।
She said no means no.
চেনা পুরুষালী গম্ভীর কণ্ঠস্বর শুনে ঝট করে মাথা তুলে তাকালো পূর্ণি। স্বপ্ন না সত্যি, বিস্ময়ে নিজের অজান্তেই উঠে দাঁড়ালো সে। ছেলেটা নিজের হাত ছাড়ানোয় ব্যস্ত, শেষে না পেরে চেঁচিয়ে উঠল।
Who the hell are you? Damn it.
রেবার শান্ত ভঙ্গিমায় নিজের আইডি শো করতেই ছেলেটার চোখ মুখে অন্ধকার নেমে এলো। জোরাজুরি করে বলল,
Sorry sir, I apologize.
রেবার হাতটা ছেড়ে দিল ছেলেটার। ছেলেটা পূর্ণির থমকে যাওয়া মুখের দিকে এক ঝলক দেখেই কথা ঘোরানোর জন্য হালকা হেসে ভাব জমানোর জন্য বলল,
If I am wrong, I think you know each other, right? Is this your friend, sir?
পূর্ণির দৃষ্টি তখনও সামনের বলিষ্ঠ দেহের মানুষটার মুখের উপর স্থির, যার চোখ দেখে বোঝার উপায় নেই সে ঠিক কোন দিকে তাকিয়ে আছে, তার দিকে কি। চোখ হঠাৎই ছলছল করে উঠল পূর্ণির। ভারী তেজস্পূর্ণ গলাটা আবার ভেসে এলো।
She is my wife.
পূর্ণির চোখ এবার বাঁধ মানল না, গড়িয়ে জল পড়ল নিঃশব্দে গাল বেয়ে। কালো চাদরে ঢাকা চারিদিক, আলোর উৎস ওই যা স্ট্রিট লাইট, মাঝে মাঝে দু একটা গাড়ি চলাচল করছে শুধু। পূর্ণি উদাস চিত্তে হেঁটে যাচ্ছে খালি পায়ে রোড দিয়ে। এক হাতে হাই হিল জোড়া, অন্য হাতে ওয়াইনের বোতল, যার অর্ধেকের বেশি পূর্ণি পান করা হয়ে গেছে। সে প্রথম ওয়াইন খেয়েছিল ক্যালিফোর্নিয়ার ডিউটি জয়েন করার পরে, সেখানকার বন্ধুদের সাথে। বলা যায় এক প্রকার জোর করেই খাওয়ানো হয়েছিল তাকে। এক চুমুকের বেশি সে খায়নি তখন, আর না তারপর এইসব অনভ্যাসিত জিনিস সে ছুঁয়ে দেখেছে। কিন্তু আজ ব্যতিক্রম। মন তো খারাপ ছিলই, এখন যেন আরো ভার লাগছে। চোখ দুটো কান্নার ফলে লাল হয়ে আছে। রেহবারকে মোটেই এক্সপেক্ট করেনি সে এখানে। সব ছেড়ে তো সে চলেই এসেছে, এখানে কি চায় মানুষটা তার থেকে? সে যে আর পারছে না, এটা কেউ কেন বুঝছে না? ওটা যে সত্যি রেহেবার তা মন মস্তিষ্ক বিশ্বাস করতেই পূর্ণি আর এক মুহূর্ত দাঁড়ায়নি, বেরিয়ে এসেছে। একবার যখন সে মায়া ত্যাগ করে দেশ রেখে এসেছে, তখন সে দ্বিতীয়বার নিজেকে জড়াতে চায় না এইসবে।
Purnima,
পেছনে ফিরল না পূর্ণি। আর এক পা এগোতেই দুটো হাত যেন ছোঁ মেরে এক প্রকার হাওয়ায় তুলেই সাইডে নিয়ে এসে দাঁড় করালো। সঙ্গে সঙ্গে পাশ দিয়ে একটা গাড়ি ফুল স্পিডে বেরিয়ে গেল। রেহবার সেদিক থেকে ঘাড় ঘুরিয়ে পূর্ণির দিকে তাকিয়ে ক্ষিপ্ত স্বরে চেঁচিয়ে উঠল,
Are you crazy Purnima? আরেকটু দেরি হলে কি হতো ভাবতে পারছেন?
পূর্ণির ঘোলা দৃষ্টি দেখে রেহেবার বুঝল না কোনো কিছু ভাবার মতো অবস্থাতে নেই পূর্ণি। রেহেবার এবার নিজেকে বড় নিঃশ্বাস ছেড়ে শান্ত করল। এই মেয়েটার কি কখনো নিজেকে নিয়ে ভাববে না? এত উদাসীন কেন নিজের জীবন নিয়ে এসে? ভেতর থেকে উত্তর এলো, এতে অর্ধেক দোষ তো তার নিজেরই।
উফ, এত জোরে কেন ধরেছেন? ছাড়ুন না।
পূর্ণির কথা শুনে রেহেবার ফোঁস করে দম ছেড়ে পূর্ণির দুবাহু থেকে নিজের হাত সরিয়ে নিল। পূর্ণি মুখ কুঁচকে নিজের দুহাত ঘষতে লাগলো। বোঝাই যাচ্ছে বেশ ভালোই জোরে লেগেছে। রেহেবার রাস্তার চারিপাশ পরখ করে বলল,
বাড়ি চলুন পূর্ণিমা।
আপনি আমার নাম কি করে জানলেন?
পূর্ণি চোখ ছোট ছোট করে তাকালো রেহেবারের দিকে সন্দেহের দৃষ্টিতে। তা দেখে রেহেবার প্রথমে ভ্রুকুচকালেও পরে দুঠোঁট চেপে হাসি আটকানোর চেষ্টা করল। বুঝল বেশ ভালোই নেশা চড়েছে মেয়েটার। হঠাৎই একটু মজা নিতে ইচ্ছে হলো তারও, তাই একটু ঝুঁকে নিজের মুখটা পূর্ণির মুখের সাইডে নিয়ে গিয়ে কানের কাছে ধীরস্বরে বলল,
Come on, I am a kidnapper and it's my hobby.
Purni চোখ বড় বড় করে ছিটকে দূরে সরে গেল। রেহেবার তা দেখে বিরক্তি প্রকাশ করে বলল, পূর্ণি সেদিকে খেয়াল নেই, সে তুতলিয়ে বলল,
কিডন্যাপার?
রেহেবার এবার আর কিছু বলল না। এক দৃষ্টিতে তাকিয়ে রইল প্রিয় ভীতু মুখশ্রীটার দিকে। তৃষ্ণার্ত চোখ দৃষ্টি সরাতে নারাজ। এই ভীত মুখশ্রীর উপরেই তো সে পিছলে ছিল একদিন। রাজ্যের মায়াভরা মুখশ্রীটা তার নামের মতোই উজ্জ্বল মোহনীয়।
আমি কিন্তু পুলিশকে ডাকবো। পুলিশ!
প্রথম কথাটা তুতলিয়ে বললেও পুলিশ ডাকটা ছিল উচ্চস্বরে। রেহেবার চমকে নিজের জগৎ থেকে বেরিয়ে পূর্ণির দিকে এগিয়ে নিজের ডান হাত দ্বারা চেপে ধরল তার মুখ। পূর্ণি চোখ বড় বড় করে হুম হুম করছে তখনও। তার আর রেহেবারের দূরত্ব কয়েক ইঞ্চি। রেহেবার আগের মতো কণ্ঠে বিরক্তি প্রকাশ করে বলল,
Stupid, I am your husband.
Husband শব্দটা শুনেই পূর্ণির চোখ মুখ মুহূর্তেই বদলে গেল। চোখের দৃষ্টি শীতল হয়ে এলো, হাত পা ছোড়াছড়িও থেমে গেল। রেহেবার অবাক হলো পূর্ণির এমন বিহেভিয়ারে। ধীরে সুস্থে তাকে ছেড়ে দূরত্ব বজায় রেখে দাঁড়াতেই পূর্ণি তার দিকে শীতল দৃষ্টিপাত করেই আবার সামনের দিকে আগের মতো দিক বিদিক ভুলে একা একা হাঁটতে থাকল। পূর্ণির এরূপ প্রতিক্রিয়া দেখে বেশ অবাকই হলো সে। মুখ দেখে বুঝে যাওয়া রেহেবার বুঝে উঠতে পারল না সামনের নারীটির মনে ঠিক কি চলছে। সেও তাই পূর্ণির পিছু পিছু হাঁটা ধরল। কিছু দূর যেতেই পূর্ণি দাঁড়িয়ে গেল। রেহেবারও নিজের পা স্থির করল। পূর্ণি ধীরে ধীরে কিছুটা পেছনে ঘুরে রেহেবারের দিকে তাকিয়ে কান্নারত গলায় বলল,
আমার কোনো হাজব্যান্ড নেই।
রেহবারের চোয়াল শক্ত হইল। তার বিরুদ্ধে যাওয়া বা তার কথার উপর না বলা তার একদম পছন্দ নয়। এইবারও হলো না। শক্ত ভঙ্গিতে এগিয়ে এসে পূর্ণির মুখোমুখি দাঁড়ালো সে। দৃঢ় দৃষ্টি ফেলে ভরাট গলায় বলল,
আপনি মানুন আর না মানুন, I don't care. Rehbar নিজের জিনিস নিজে হাসিল করে নিতে জানে, তার উপর কারোর মসজিদ চলে না।
পূর্ণি কান্নারত লাল ঘোলা চোখে একবার রেহেবারের দিকে তাকিয়ে এক পা এগোতে যেতেই রেহবার ঝট করে তাকে কোলে তুলে নিল। পূর্ণি আবার কেঁদেই দিল। হাত পা ছোড়াছুড়ি করতে করতে বলল,
নামা নামায় আমি একাই হেঁটে যেতে পারবো।
সে তো এতক্ষণ ধরে দেখলামই কেমন খালি পায়ে পেঙ্গুইনদের মতো হাঁটছিলেন।
পূর্ণি ফুঁসে উঠল।
কি, আমি পেঙ্গুইন? আপনি তাহলে বিয়ার।
রেহবার চোখ ছোট ছোট করে পূর্ণির ফোলানো মুখের দিকে তাকাল, তবে কিছু বলল না। এই মুহূর্তে কিছু বলা বেকার। পূর্ণির এমনিও হুঁশ নেই। পূর্ণি নিজেও চুপ করে গেল। তার এখন চোখ ঘোলা হয়ে এসেছে আরো। সামনে সব একবার ঝাপসা দেখছে তো একবার পরিষ্কার।
সমুদ্র, আমি সমুদ্রের কাছে যাব।
পূর্ণির উচ্ছ্বাসিত কণ্ঠ শুনে রেহেবার ভ্রু কুঁচকে সমুদ্রে খুঁজতে লাগলো। পূর্ণির দেখানো আঙুল বরাবর দেখতেই দেখা পেল একটা লেকের। এমনি নেশার বসে এটাকেই সমুদ্র ভাবছে। পূর্ণি রেহবারের কোলেই জেদ ধরল যে ওখানে যাবে। রেহবার নারাজ। শেষমেশ ধমকে বলল,
বাচ্চাদের মতো জেদ করো না পূর্ণিমা। কটা বাজে খেয়াল আছে আপনার?
পূর্ণির চোখ ছলছল করে উঠল। আর কিছু বলল না। ছটফটানি থামিয়ে মুখটা কালো করে নামিয়ে রাখল নিচে। রেহবারের তা দেখে বুকটা মোচড় দিয়ে উঠল আবার। পূর্বা বেগমের বলা সমস্ত কথা মনে পড়তেই চোখ বুজে একটা গভীর শ্বাস ছাড়ল। মেয়েটা তো বোধহয় নিজের চোখে কোনোদিন সমুদ্র দেখেনি। এভাবে ধমক দেওয়াটা বোধহয় ঠিক হয়নি তার। আর সাত পাঁচ না ভেবে রেহবার লেকের পাশের বেঞ্চে এসে পূর্ণিকে বসিয়ে দিল তাতে। নিজেও বসল পাশে।
বেশিক্ষণ নয় পূর্ণিমা, বাড়ি ফিরতে হবে আমাদের।
পূর্ণির খুশি দেখে কে? পূর্বের ধমক ভুলে খুশি মনে সামনে তাকিয়ে রইল। রেহবার চোখ ফিরিয়ে লেকের দিকে তাকালো। মেয়েটা কত অল্পতেই খুশি হয়ে যায়, অথচ অল্পটুকুও তাকে কেউ দিতে চায় না। তার ভাবনার মাঝেই পূর্ণি উঠে দাঁড়ালো। এগোতে যাওয়ার আগেই রেহবার সেই দিকে তাকিয়ে দ্রুত তার এক হাত নিজের মধ্যে বন্দি করে নিল। ভরাট গলায় বলল,
কোথায় যাচ্ছেন?
পানি খাবো, ছাড়ুন না।
রেহবার চারিপাশে দেখে বলল,
পানি কোথায়?
আরে ওই তো,
রেহবার লম্বা শ্বাস ছেড়ে বলল,
আপনি লেকের পানি খাবেন?
পূর্ণি ঠোঁট উল্টালো, বিরস মুখ নিয়ে বলল,
নয়তো এখানে পানি কই আর?
রেহবার একবার হাতে টান দিতেই পূর্ণি বসে পড়ল আগের জায়গায়। তাড়াহুড়ো করে বসায় চিল্লিয়ে উঠল।
আহ, লাগে তো।
আপনি এখানে বসুন, আমি দুই মিনিটে পানি আনছি।
বলে উঠে দাঁড়ালো রেহেবার। দুপা এগিয়ে আবার পিছিয়ে এসে পূর্ণিকে শাসানোর ভঙ্গিতে বলল,
এখন থেকে কোথাও যাবেন না। এসে যদি আপনাকে না পায় তখন এই পানিতে উঠিয়ে ফেলে দেবো আপনাকে।
পূর্ণি বাচ্চাদের মতো ভয়ে ঘাড় নাড়িয়ে চুপটি করে বসে রইল। রেহবার তা দেখে হালকা হাসল। কে বলবে মেয়েটা সবার সামনে এতটা ম্যাচিওর। রেহবার উঠে চলে গেল কিছুটা দূরে। কিছুক্ষণের মধ্যেই একটা পানির বোতল নিয়ে ফিরে এলো। পূর্ণি একই জায়গায় পূর্ণিকে একই জায়গায় বসা পেল। সে নড়েনি। রেহবার জল এগিয়ে দিয়ে নিজে বসল পাশে। পূর্ণি চেষ্টা করেও বোতলের সিল করা ছিপি খুলতে পারল না। রেহবার তা দেখে নিজেই বোতলের ছিপিটা খুলে পুনরায় এগিয়ে দিল পূর্ণিকে। পূর্ণি রেহবারকে দেখে মিষ্টি হাসল। রেহবারের বুকে তীর সমান বিঁধল সেই নিষ্পাপ হাসি। এই হাসি কাল হয়ে দাঁড়িয়েছে তার কাছে। তার হৃদস্পন্দন মুহূর্তে বাড়িয়ে দিতে সক্ষম এই হাসি। রেহবার চোখ সরিয়ে অন্যদিকে তাকালো। এই মেয়ে সাংঘাতিক তার জন্য। পূর্ণি বোতলের পানি হাফ পান করে তার অর্ধেক নিজের মুখে ছিটালো। ঠান্ডা ঠান্ডা ওয়েদারেও বেশ ভালো লাগলো তার যেন। খালি বোতলটা বেঞ্চের উপর এক পাশে রেখে চুপচাপ বসে রইল। রেহবার ঘাড় ঘুরিয়ে একবার তাকে দেখে বলল,
উঠি এবার।
আপনি এখানে কেন এসেছেন?
শীতল গলার স্বর। রেহবার চমকে তাকালো। নেশাটা বোধহয় একটু কেটেছে পূর্ণির। রেহবার ধাতস্থ হয়ে গম্ভীর স্বরে বলল,
রেবার নিজের কাজে কৈফিয়ত কাউকে দিতে পছন্দ করে না।
পূর্ণি শীতল লাল চোখেই ঘাড় কাত করে রেহবারের চোখে চোখ রেখে বলল,
কারণ যাই হোক আমার কৈফিয়ত চাই না। শুধু এতটুকু জানিয়ে রাখলাম, কারণটা যেন আমায় ঘিরে না হয়।
আর আমি যদি বলি কারণটা আপনি,
তাহলে বলবো আপনাকে খালি হাতেই ফিরতে হবে।
কিন্তু আমি যে আপনাকে আমার সাথে নিয়ে যেতে এসেছি পূর্ণিমা, বিডি আপনার নিজের দেশ, নিজের মানুষ।
না না না, কেউ নেই আমার বিডিতে, কেউ চায় না আমায়। সবার কাছে আমি অপবিত্র।
রেহবার এবার নরম গলায় বলল,
এমনভাবে বলছেন কেন পূর্ণিমা? বিডিতে আপনার মা আছেন, তিনি আপনার আপন নন?
হ্যাঁ, আপন বলেই তো ছুটে গিয়েছিলাম। আপনি আমার স্বার্থপর ভাবতে পারেন, কিন্তু পূর্ণাকে দেখে আমার বড্ড হিংসে হয়। মা বাবা ফ্যামিলি কি নেই ওর কাছে, আর আমায় দেখো, নিঃস্ব আমি, বাবা মায়ের পরিচয়টুকু নেই।
শেষ কথাটা পূর্ণি কান্নারত চোখে হেসেই বলল। পূর্ণির নেশার রেশ কিছুটা কাটলেও পুরোপুরি কাটেনি, নইলে রেহবারকে নিজের পাশে দেখে যথেষ্ট রিয়্যাক্ট করত সে। রেহবার কিছু বলল না। সে শুনতে চায় আজ পূর্ণির মনের জমে থাকা অন্ধকারের দিক। সে ঠিক ক্ষতস্থান জানলেও ক্ষত সারাতেও সুবিধা হবে। রেহবার কিছু বলছে না দেখে পূর্ণি নিজেই বলল,
আপনি বুঝবেন না রেহবার, নিজের এত লোকের মাঝেও আনওয়ান্টেড ফিল হওয়ার যে ব্যাপারটা। আমি বিডির যেখানেই যাই আমার না ফিল হয় আমার কেউ নেই, নিজের না কথা বলার কেউ, না বোঝার কেউ।
এখন তো আর কারোর সাথে কথা বলতেই ভালো লাগে না। ছোট থেকেই নিঃসঙ্গতার সঙ্গী কিনা। আপনি জানেন, ছোটবেলায় স্কুলে বন্ধুদের বার্থডে পালন করতে দেখতাম। তা দেখে একদিন নানিকে এসে জিজ্ঞাসা করেছিলাম আমার কেন বার্থডে হয় না। নানি চড় মেরে সেদিন বলেছিল, বেজন্মার বাচ্চা, যার জন্মের ঠিক নেই তার আবার জন্মদিন। আমার এত কঠিন শব্দ বোঝার মতো বয়স ছিল না। তবে সেদিনের পর থেকে আর বার্থডে কথাটা মাথায় আসেনি কখনো। ছোটবেলায় মা পায়েস নিয়ে আসতো ওই দিন। সময়ের সাথে সাথে তাও হারিয়ে গেল। আমি বুঝতে শিখলাম আমার জন্মদিন কারোর জন্য ইম্পর্টেন্ট দিন না। কেউ খুশি না আমার জন্মের পর থেকে।
পূর্ণির গলায় শব্দ আটকে গেল। রেহবার নিজের হাত মুষ্টিবদ্ধ করে চোখ বুজে ফেলল। তার শক্ত মনটাকেও যেন নাড়িয়ে দিচ্ছে কথাগুলো। সে তো কল্পনাই করতে পারে না কত ছোট বয়স থেকে মেয়েটা এই কথাগুলো শুনে সহ্য করে আসছে। পূর্ণি নাক টানল, চোখের জলের ফলে সর্দিও চলে এসেছে। তারপর করুণ গলায় বলল,
আমি কি নিজে থেকে এই লাইফ চুজ করেছি বলুন? তাহলে সবাই কেন আমাকে পছন্দ করে না? শুধু জন্ম পরিচয়টাই কি একটা মানুষের পরিচয় হয়? আচ্ছা, বাবা মায়ের একটা ভুলের মাসুল কি আমি সারা জীবন দিব? কিন্তু আমার তো কোনো দোষ নেই বলুন। আমার আর বাঁচতে ইচ্ছে করে না। এত এত মানুষের ঘৃণা আমি নিতে পারি না। আত্মহত্যা নাকি মহাপাপ? এমনি আমি পাপ না করেও তার সাজা কাটছি। সেই পাপ বাড়াতে চাই না বলে এখনো করিনি এই পাপটুকু।
পূর্ণিমা?
রেহবারের কণ্ঠে উৎকণ্ঠা। পূর্ণি তা দেখে হাসল, চোখের জল মুছে বলল,
আমি মরলে তো আপনারও ভালো, তাই না কি? তাহলে কোথাও আর শুনতে হবে না কারো, কাউকে আমার পরিচয় দিতে গিয়ে লজ্জায় পড়তেও হবে না। এই কারণেই তো ছেড়ে চলে গিয়েছিলেন আমায়, তাই না?
পূর্ণিমা, ব্যাপারটা তেমন নয়। আমি
আপনি কি? আপনি জানেন কত স্বপ্ন নিয়ে আমি আপনার বাড়ি গিয়েছিলাম? নিজের সাজানো সংসারের স্বপ্ন, আপনাকে নিয়ে কত শত পরিকল্পনা, আরো কত কি ভেবেছিলাম। এবার হয়তো আমি আপন মানুষ পাবো, যারা আমায় মানুষ হিসেবে ভালোবাসবে, জন্ম পরিচয় দিয়ে নয়। কিন্তু এই অভাগা যেখানে যায় সাগর শুকিয়ে যায়। আরও একবার প্রমাণিত করে দিয়ে আপনি ত্যাগ করলেন আমায়। আমায় আবার নিজের জায়গাটা বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। আমি হয়তো বেশি আশা করে ফেলেছিলাম।
রেহবার মুখে কিছু বলল না, একটা নিজের বুকের সাথে জড়িয়ে ধরল কোমল শরীরটাকে। পূর্ণি এবারে আর ছটপট করল না, শান্ত বাচ্চার মতো চুপটি করে বসে রইল ওভাবে। রেহবারের বুকে যেন কেউ ছুরিকাঘাত করছে। আচ্ছা, কতটা কষ্ট পেলে ঠিক তার বাঁচার ইচ্ছেটুকু থাকে না। আর যদি রেহবার কিছু না জানতে পারত, যদি এভাবেই পূর্ণিকে কোনো দোষ ছাড়াই দোষী সাব্যস্ত করে বেড়াতো গোটা জীবন, তখন পূর্ণিকে হয়তো আর পেত না সেভাবে। ভাবলেই তো তার গা শিরশিরিয়ে ওঠে। রেহবার আদুরে ভঙ্গিতে পূর্ণির মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
এখন থেকে তোমার একটাই পরিচয়, তুমি মিসেস রেহবার, যার ঢাল স্বয়ং রেহবার নিজেই। এই শেষ পূর্ণিমা, আর এই অদরকারী মানুষগুলোর জন্য তোমার চোখ থেকে একটা ফোঁটাও আমি পড়তে দেব না। তোমার কাছে পৌঁছানোর আগে রেহবার নামক দেয়ালটাকে টপকাতে হবে।
শেষ কথাগুলো কিছুটা হিংস্রতার সহিত বলল রেহবার। তার এটা মাথায় নেই কখন সম্বোধন আপনি থেকে তুমি হয়ে গেছে। এগুলো বলার সময় কতগুলো চেহারা ভেসে উঠল তার সামনে। পূর্ণির থেকে কোনো উত্তর না পেয়ে ভ্রুকুচকে মুখ নিচু করে দেখতেই তার মুখে হাসি ফুটল এবার। মেয়েটা ঘুমিয়ে পড়েছে তার বুকেই। আজ একটু বেশি প্রশান্তি লাগছে কি রেহবারের, নাকি সবটাই এ মেয়েটার জাদু?